Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমিও ভালো আছি। তো আজকে প্রথমেই বলে দেই যে আমাদের এখানে ভীষণ গরম পড়েছে, আর গরমের জন্য কোনো ধরনের ব্লগ বানাতে পারছি না। তো ক্ষমা করো বন্ধুরা, গরমের জন্য একদম নাজেহাল অবস্থা আমাদের। খুব বেশি গরম পড়েছে, তাই জন্য আর কোনো কাজ করা যাচ্ছে না, কোনো দিকে বেরোনো যাচ্ছে না, কোনো কিছু ইচ্ছে করলেও করা যাচ্ছে না, কারণ গরমটা একদম সীমার বাইরে। সেই জন্য আর কোনো ব্লগ বানাতে পারিনি। তাও আমি চেষ্টা করেছি আমার বন্ধুদের সঙ্গে কিছু শেয়ার করার। তো বন্ধুরা, আমি একটা ছোট্ট জিনিস বানিয়েছিলাম, আমার ভাইপো বলছিল ও খাবে বলে, তো ভাবলাম সেটা যখন করছি তো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেই, কারণ ইউটিউবে যখন আমরা কারোর সঙ্গে গুলে মিলে যাই তখন আমাদের সব জিনিসই সবার সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। তো আমার তো ভীষণই ভালো লাগে, আমি ছোট্ট করি কিংবা বড় কোনো কিছু করি, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি এই ছোট্ট জিনিসটা সবার সঙ্গে শেয়ার করছি, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, বড় কোনো ভিডিও বানাতে পারলাম না, তো এই ভিডিওটা আমি শেয়ার করছি, দেখো আর কেমন হয়েছে অবশ্যই বলো, কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।
তো ফ্রেন্ডস, আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ থেকে অল্প কমই নিয়েছি, আর এখানে আধা কাপের মতো জল ঢেলে দিয়েছি। তো এই জলটা ঢেলে দিয়ে চিনির মধ্যে তারপর আমরা একটুখানি ইন্ডাকশনটা চালিয়ে নেব। অল্প গরম হলেই হবে জলটা, যাতে করে চিনিটা ভালো করে মিশে যায়। তোমরা চাইলে চিনিটা গুঁড়ো করেও বানাতে পারো। আমি এখানে জল দিয়ে এই চিনিটাকে গুলিয়ে নিচ্ছি প্রথমে, কারণ চিনিটা গুলে গেলে ওই যে আটাটা আমরা ডো বানাবো সেটা ভালো হবে। তো চাইলে গুঁড়ো চিনি দিয়েও করতে পারো, চাইলে এরকমভাবেও করতে পারো। তো আমি প্রথমে চিনি দিয়ে তারপর এটার মধ্যে জল ঢেলে চামচ দিয়ে নাড়াচাড়া করে ওই চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর গলিয়ে যাওয়ার পর তারপর আমরা বাকি কাজটা করব। যেহেতু এই জলটা গরম হচ্ছে সেজন্য আমরা এটাকে রেখে দেবো। দেখতে পাচ্ছ তোমরা, আমি ইন্ডাকশন অফ করে দিলাম। আর এখন আমি এই যে বাকি চিনিগুলো থেকে গেছে সেগুলোকে ভালো করে গলিয়ে নিচ্ছি। তারপর আমরা এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এটাকে আমরা কোনো রকমের শিরা বানাচ্ছি না। তো বন্ধুরা, আমি এখানে আটা নিয়ে নিয়েছি, যে কাপ দিয়ে চিনি দিয়েছিলাম সেই কাপ দিয়ে আমি 4 কাপের মতো আটা নিয়েছি। আর এখানে 1 বড় চামচের মতো রিফাইন তেল ঢেলে দিয়েছি। তারপর এই আটাগুলোকে আমরা ভালো করে এভাবে যে ময়ান বলা হয় ওরকম করে নেব, ভালো করে মিলিয়ে নেব এই তেল আর আটাগুলো। এই তেলটা দেওয়ার একমাত্রই কারণ যাতে এই যে আটার বিস্কুটটা বানাচ্ছি সেটা সফট হয়, বাচ্চাদের জন্য একটু সুবিধা হয় খেতে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে জলটা ঠান্ডা হয়ে গেছে, যে চিনির জলটা ছিল, এবার সেই জলটা দিয়েই আমি এই আটাটাকে ডো বানাবো। তো আমি পুরোটাই ঢেলে দিলাম, কারণ আমি পরিমাণ মতো এখানে রেখেছিলাম। তোমরা চাইলে কম বেশি করতে পারো। এটাকে খুব বেশি নরম করা যাবে না, বেশি নরম করলে এই বিস্কিটটা খেতে ভালো হয় না, এটাকে একটু শক্ত শক্ত রাখতে হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যে চিনির জলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এই আটাটাকে ভালো করে ডলে নিচ্ছি। ডলে নেওয়ার পর এটাকে একটা না তো নরম না তো শক্ত, মোটামুটি মিডিয়াম আকারের একটা ডো বানিয়ে নেব। তারপর এটাকে আমরা সাইজ মতো কাটবো, বেলে নিয়ে তারপর কাটবো, বেলার আগে কাটবো না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ডোটা বানাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আটাটা ডলা হয়ে গিয়েছে। যেহেতু আমি এটার জন্য চিনির জল বানিয়ে রেখেছিলাম, আমি কোনো ধরনের বাড়তি জল ব্যবহার করিনি, এটা নিজেদের পরিমাণ মতোই রেখে দিলে হয়। তো তোমরা চাইলে এটাকে কম বেশি করতে পারো, যদি আটার পরিমাণ বেশি হয় তাহলে জল দিতে হবে। তো এই ডোটা তোমরা দেখলে যে এতে না তো শক্ত হয়েছে না তো নরম হয়েছে। এইবার আমি রুটিটা বেলছি, আর এই রুটিটা বেলে নেওয়ার পর এটাকে আমরা কোনো আকার দিয়ে কেটে নেব। যে যেরকম ইচ্ছা কাটতে পারো, কেউ বিস্কুটের মতো। তো আমি এখানে একটি ছোট্ট কটরি ব্যবহার করেছি, যেটা দিয়ে আমি বিস্কুটের সাইজ মতো কেটে নেব বাচ্চাদের খুশির জন্য। চাইলে তোমরা এটাকে নিমকির মতো কাটতে পারো, ছোট ছোট, যে যেরকম ইচ্ছা কাটতে পারো। তো আমি এখানে প্রথমে রুটিটা বেলে নিচ্ছি, আর এই রুটিটা একটু প্রবলেম করছিল, যেহেতু আমি আটা ব্যবহার করিনি, বাড়তি কোনো আটা ব্যবহার করিনি, এমনিতেই ডলে নিচ্ছি। তেলও আছে আর চিনির জল দিয়ে যেহেতু এটাকে ডলেছি সেই জন্য তাই আমি এখানে আটা ব্যবহার করিনি। আটা ব্যবহারের জন্য করিনি, যখন আমরা তেলে দিই তখন ওই বাড়তি আটাগুলো জলে গিয়ে স্বাদটা নষ্ট করে দেয়, সেই জন্য আমি আটা ব্যবহার করিনি। তো এখানে আমি ওই রুটিটা বেলে নেওয়ার পর ওটাকে সাইজ মতো কেটে নিচ্ছি, ছোট ছোট করে, একদম বিস্কুটের মতো। আর এই গোল গোল দেখতে খুবই ভালো লাগে, বাচ্চাদের খুবই পছন্দ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা রুটি বেলে আমি প্রায় 6-7টির মতো বিস্কিট বানিয়ে নিয়েছি। আর এটা আমাদের ঘরের বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। এটা খুব স্বাস্থ্যকর, কারণ দোকান থেকে বানানো আর কোনো রকমের কোনো এক্সট্রা কোনো জিনিসও মেশানো নয়। তো আমি প্রথমে এই রুটিটা বানিয়ে ওটাকে সাইজ মতো কেটে একটি ছোট্ট কাঁটা চামচের দ্বারা এটাকে ফুটো করে দিচ্ছি, যাতে এই বিস্কিটটা খুব সুন্দর হয়ে যায়। চামচটা নিয়ে ও আমাকে সাহায্য করতে চলে এসেছে। তো বন্ধুরা, এখানে আমার বিস্কুটটা হয়ে গেছে, এবার আমি এটাকে তেলে ভাজবো। তো তার আগে বলে দিই যে যেহেতু গরমের জন্য আমি ব্লগ বানাতে পারিনি, এই ছোট্ট ভিডিওটা শেয়ার করছি। তো প্লিজ তোমরাও নিজের খেয়াল রেখো, এই গরমে বেশি রোদ্দুরে যেও না, বেশি নিজেকে খেয়াল রেখো, নিজের জন্যই তো সব কিছু, সবার জন্য বাঁচতে বাঁচতে নিজের জন্য বাঁচাটা ছেড়ে দিলে চলে না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখানে আমি এই বিস্কুটগুলো ভেজে নিচ্ছি, তারপর এটাকে এনজয় করবে আমার বাইজি, বাইপো আর আমার সোনামা। তো বন্ধুরা, প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। আর তোমরা যদি আমার পাশে থেকো তবেই আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো। আর এই কথাটা কেন বললাম, অন্য কোনো দিন এটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্লিজ আমার সঙ্গে থেকো আর আমার ভিডিওগুলোকে like, share, comment করো। আর আমার ফেসবুকের পেজটা ফলো করার জন্য তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিই যে আমার পেজটার নাম হচ্ছে সুজাতা পরি। তো এটার লিঙ্কও আমি কখনো দিয়ে দেবো। বাই।